তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ। কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
আমি না ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না।
আচ্ছা,
আমার না আপনাকে ভাল লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না।
কেন?
আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
আপনারা কিছু মনে করেন না, তোমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
এতদিন ঠিক বুঝতাম না তুই তোর মিউজিক নিয়ে এত প্যাশনেট কেন, আজকে বুঝলাম বন্ধু।
খুব ভালো বুঝছেন, ধন্যবাদ।
শোন না শোন না, আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
এ থাম না ব্রো, শোন না কি হয়েছে। আমার সাথে রাহুল ভাইয়ের অ্যাসিস্ট্যান্টের কথা হয়েছে, উনি বলছে আমার সাথে দেখা করে দিবে রাহুল ভাইয়ের।
ওই রাহুল ভাই মিউজিক ডিরেক্টর?
আরে হ্যাঁ, আমাদের এখানে আসলো না গত বছর ওই যে কনসার্টে?
হ্যাঁ হ্যাঁ,
উনি।
হাই রাজপুত্র।
Hello, what's up?
এই তো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যেন কি ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলি নাই।
Oops, my bad.
যাই হোক, আমি রোহন। নি তারা।
আমি তারা। কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ যাচ্ছিলাম একটু ওই গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন। চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
মানে কি?
চলেন না।
আচ্ছা আরেকদিন যাবো না।
ভয় পাচ্ছেন?
ভয় পাবো আর আপনাকে মানে যা তা না।
তাইলে চলেন। কি এমন হবে, খেয়ে ফেলবো নাকি আপনাকে?
আচ্ছা চলেন চলেন চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ। কিন্তু আপনি কি সারাক্ষণ এই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। এখন 6 বছর বয়স, আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা।
এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি?
মিউজিক।
আচ্ছা, আর ব্যাকআপ প্ল্যান?
মিউজিক।
আপনি আপনার প্যাশন নিয়ে অনেক সিরিয়াস মনে হচ্ছে।
বাদ দাও, মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই, জাস্ট লাইফই নাই, বুঝছো?
আচ্ছা, তারপরেও সাপোজ যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয় তখন কি করবেন?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? মানে বুঝলাম না তো আমি। সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
আরে সরি সরি, আমি তো মজা করছিলাম জাস্ট।
এটা কোনো জোক না যে মজা করবেন।
আচ্ছা সরি তো। আচ্ছা কান ধরছি, যা সরি।
ওকে, আচ্ছা আমার না যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
হ্যাঁ আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কোনো সমস্যা?
হ্যাঁ, বাট কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ না?
তুমি বুঝলে কি করে?
এমনি গেস করলাম। ডিয়ার তারা, খুব অদ্ভুত একটা মেয়ে তুমি। মনে হচ্ছিল আমার সেই রূপকথার গল্পটার রাজকন্যা যেন বহু তোমার মতোই দেখতে। পা দুপা হাঁটতে হাঁটতে প্রথমে ভালো লাগা, এরপর ভালোবাসা, আর তারপরে অভ্যাস। আর সেই অভ্যাসের পরেই হয়তো সবকিছু চেঞ্জ হয়ে যায়।
সব কিছু।
আচ্ছা তোরা কথা বল, আমি ওই দিকটাতে আসি।
2 দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না? কি কিছু বলবা না?
যা বলার সেটা তো বলছি আমি তোমাকে, শুনতেছো কোথায়?
শোনার মতো কোনো কথা বললে অবশ্যই শুনতাম, তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
কেন পসিবল না? মানে তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে করো, এটাই আমার মাথায় ঢোকে না।
রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। আমার গ্র্যাজুয়েশন শেষ, এভাবে আর কতদিন? তুমি মিউজিকটা বাদ দাও তো, তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, পর আবার কল করুন।
হোয়াটসঅ্যাপ ভাই লোক, কি অবস্থা?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নেই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠাইছে, আমি টাকাটা উঠে আসি, সাবধানে রাখিস।
দেখ এখনো বাপেটাই খায় আর গিটার নিয়ে ঘুরঘুর করে। মানলাম ওর ভয়েসটা ভালো, তাই বলে সবাই দিয়ে তো সবকিছু হয় না ভাই।
তোর বাপের টাকা খাস, তুই কি ছিড়ছস? হুদাই মানুষের নামে পিছে কথা বলস।
পিছে কথা বললাম, আমি তো জাস্ট এমনি বললাম।
বাদ দে, শোন, রোহান কালকে একটা ভিডিও ছাড়ছে, দেখছস?
কই দেখি?
সেই হয়েছে কিন্তু।
আরে অন্য কমেন্ট করছে, ক্রাশ।
তাই নাকি?
ছোট কিসের ভিডিও, কিসের কমেন্ট আর কিসের গের আসে?
সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই গিটারটা
ভাই এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো তো কি হইছে?
না ভাই কিছু না।
হে যা, ছিঁড়ে গেল তো।
ভাই এটা কি করলেন?
তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে এলাম, চোস।
কিরে কি হয়েছে? কে ছিড়ছে?
জাকির ভাই।
ওই স্ট্রিং ছিঁড়ছিস কেন? স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন? শালা তোর তুই কিনে দিছিস না তোর বাপ কিনে দিছে গিটার? হ্যাঁ, স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন?
সরি রোহান, সরি। ঠান্ডা হয়, এতটা গরম হইস না।
এটা তুই ঠিক করস নাই। এটা কোনো র্যান্ডম গিটার না, এটা আমার ইমোশন। সবকিছু নিয়ে ফাইজলামি করা ঠিক না।
তোর ইমোশন আছে, আমার ইমোশন নাই। আমার গার্লফ্রেন্ড তোর পোস্টে ক্রাশ লেগে কমেন্ট করবো কেন? আমার ভালো লাগে নাই তাই আমি তো তার থেরাপি।
এ তো তোর গার্লফ্রেন্ড তুই সামলা না ব্রো, আমার কি? তোর গার্লফ্রেন্ডে তুই সামলা। আজাইরা। হ্যাঁ হ্যালো, তুমি কোথায়?
কোথায় তুমি?
তোমারে কতগুলো কল দিছি আমি।
মেয়ের কাছে শুনলাম কি ঝামেলা হয়েছে।
না সমস্যা নেই, তেমন কিছু হয়নি।
সমস্যার কথা বলি নাই আমি, তুমি এক্ষুনি দেখা করো আমার সঙ্গে।
কোথায় তুমি? কি অবস্থা, কেমন আছো?
তুমি কবে ছাড়বা এসব?
মানে আসতে না আসতেই তুমি আবার শুরু হয়ে গেলা।
মানে আমি না বুঝি না, আছে কি তোমার এই মিউজিকের মধ্যে যে এটা ছেড়ে থাকা যাবে না?
সেটা হয়তো তুমি আমার জায়গায় থাকলেই বুঝতা।
না, তোমার জায়গায় থাকার তো আমার কোনো ইচ্ছাও নাই। দেখো, এখনো কিছু নষ্ট হয়নি। আমি শুধু চাই তুমি আর 10টা মানুষের মতো একটা নর্মাল লাইফ লিড করো, একটা জব করো, আর মিউজিকটা ছেড়ে দাও, that's it.
আরে মিউজিক আমার ব্লাডের মধ্যে, এটা ছাড়লে বাঁচবো কেমনে আমি? আর আমি যেটা পারবো না সেটা আমার বারবার বললো না তো তুমি।
তোমার ডিসিশন তাহলে ফাইনাল?
হ্যাঁ।
আচ্ছা, কফি?
হুম, thanks. কি ভাবছো তারা? তারা কি ভাবছো?
হ্যাঁ
কফিটা ভালো হইছো, তুমি বানাইছো?
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রোহান, রাহুল ভাই আসছে বুঝছো?
এদিকে আসছে উনি?
হ্যাঁ, আমি আবার তোমার কথা বলে রাখছিলাম তো। তুমি এক কাজ করো, টুক করে এসে বাসায় দেখা করে ছোট করে একটা অডিশন দিয়ে যাও।
ভাই আমি এখনই আসতেছি, কোথায় আসবো ভাই?
আমি তোমার লোকেশন পাঠাচ্ছি, চলে আসো।
ওকে ভাই, শুক্রিয়া।
কোথাও যাবা?
হ্যাঁ প্লিজ কিছু মনে করো না তুমি, আমার ছোট্ট একটা অডিশন আছে বুঝছো, ওই রাহুল খান আছে না মিউজিক ডিরেক্টর, উনি আসছে। তুমি প্লিজ কিছু মনে করো না, আমি যাই এখন, তুমি বাসায় চলে যাও, আমি পরে কল দিব না তোমাকে।
না না, ওই দিনের টিউনটা আমার একদমই ভালো লাগে নাই। টিউনটা চেঞ্জ করো বুঝছো, একটু নতুনত্ব আনো। এরকম টিউন দিয়ে আসলে মানুষ পছন্দ করবে না তেমন একটা মিউজিক। একটু কম্পোজিশন চেঞ্জ করতে হবে বুঝছো।
ভাই, আপনাদের বলছিলাম না একটা ছেলের কথা, ওরে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পরে ফোন দিচ্ছি। ওকে? হ্যাঁ। হে রোহান, কি অবস্থা? বসো বসো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমার মিউজিক শুনছি, অনেস্টলি বলতে গেলে আমারও খুব ইচ্ছে ছিল তোমার সাথে দেখা করবো। তোমার ভোকাল জাস্ট মারাত্মক। অনেস্টলি বলতে গেলে I am your big fan.
আরে কি যে বলেন না ভাই, আপনি তো ইয়াং জেনারেশনের ইন্সপিরেশন, আর আপনার মিউজিক দেখে আমরা কত কিছু শিখছি।
সবই তোমাদের ভালোবাসা। দেখো আমার হাতে সময় তেমন একটা নাই, তুমি একটা কাজ করো, তুমি আমাকে কিছু একটা শোনো, নার্ভাস ফিল করার কিছু নাই। আর আমি তো তোমার ভাই, তাই না? তোমার আমার নামও মিলে যায়, রোহান রাহুল। শুরু করো।
আচ্ছা ভাই, আমি আমার অরিজিনাল কিছু প্লে করি?
হ্যাঁ অবভিয়াসলি, প্লিজ.
বালি চোরা বালিতে থাকে কেন?
Anything wrong Rohan? কোনো সমস্যা?
সরি ভাই, আমি আরেকবার শুরু করি।
প্লিজ।
কি হচ্ছে বুঝতেছি না।
আরে it's okay, it's okay, শুরু করো।
বালি চোরা বালিতে থাকে কেন? প্রশ্নের আড়ালে তুমি জানো।
রোহান, রোহান কি হয়েছে তোমার? রোহান, এই কেউ অ্যাম্বুলেন্স ডাকো। এই রনি, এদিকে আসো। আরে সবাই কই?
দাঁড়ান ভাই, আমি দেখতেছি।
রোহান, রোহান কি প্রবলেম হচ্ছে আমাকে বলো। রোহান,
শোনো, যা হওয়ার ভালোই হয়েছে, এই মিউজিক টিউজিক আর করতে হবে না। চলো না আমরা আবার নতুন করে সব শুরু করি।
কষ্ট পেও না ব্রাদার, আমি তো তোমাকে হেল্প করতে চাইছিলাম, কিন্তু তোমার ভোকালের যে কন্ডিশন, আমি চাইলেও তোমাকে হেল্প করতে পারছি না।
না মানতে পারছিলাম ভাগ্যটা, আর না জীবনটা সহজ হচ্ছিল। বলতে বলতে আমি আমার কাহিনীর ঠিক শেষ পর্যায়ে চলে এসেছিলাম। আর তখন মনে মনে কবির লেখা সেই চারটা লাইন খুব মনে পড়ছিল। খেলা ঘর পাতা আছে এই এখানে, স্বপ্নের ঝিকিমিকি আঁকা যেখানে, এখানে রাতের ছায়া ঘুমের নগর, চোখের পাতায় ঘুম ঝরে ঝরঝর। এখন কেন কাঁদছ?
সেটা হয়তো কখনো বলতে পারবো না আমি তোমাকে।
বলতে হবে না, জানি আমি। অ্যান্টিহিস্টামিনস।
শুধু তোমার ওই গলার সুরটাই তো চলে গিয়েছিল না, জীবনটা কেন দিয়ে দিলা?
ওই সুরটাই আমার সবকিছু ছিল, আমার জীবন ছিল, যেটা তুমি নিয়ে গেছো। খুশি তো তুমি? কি ভাবছো? তারা তারা
হ্যাঁ,
কি ভাবতেছো?
না কিছু না।
হুম, কি হয়েছে, ফেলে দিলা কেন?
না, কফিটা একদমই ভালো হয়নি।
আরে তাই বলে ফেলে দিতে হয় নাকি? তুমি কষ্ট করে বানাইছো, এটাই তো অনেক না?
অডিশনের জন্য কল দিছে?
হ্যাঁ, তুমি জানলা কি করে?
সেটা জানি না। তুমি যাও, আমি বাসায় চলে যাব।
না, যাব না, বাদ দিয়ে দিব।
কি বাদ দিয়ে দিবা? এতদিন যে সুযোগটার জন্য ওয়েট করেছিলে সেটা তোমার সামনে, আর তুমি যাবা না?
না, তুমি ঠিক বলছিলা, প্র্যাকটিক্যাল হওয়া উচিত আমার। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না, তাই না?
তাহলে আমি আবার বলছি, আমি ভুল ছিলাম, আর আমি বলতেছি তুমি এখনই যাবা।
কিন্তু
না, আর কোনো কথা না। আমি বলছি যাবা তো যাবা, আর ভালো মতো অডিশনটা দিবা, তারপর মিষ্টি নিয়ে আমার সাথে দেখা করতে আসবা। এর আগে কোনো কথা না। যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা। হয়তো এই গল্পটা কোনো রূপকথা কিংবা শুধুমাত্র তারার একটা ভ্রম, তবে জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। কিন্তু কাছের মানুষগুলো যদি আপনার সাথে সবসময় ছায়ার মতো থাকে, জীবনটা রূপকথার চেয়ে কোনো অংশে কমও যায় না। আবারও এখানে কবির লেখা সেই চারটা লাইন খুব মনে পড়ছিল। কখনো ঘোড়ায় চড়ে হাতে নিয়ে তীর, ঘুরে আসি সেই দেশ চম্পাবতীর। এইখানে আমাদের মানা কিছু নাই, তাই নিজেদের খুশি মতো কাহিনী বানাই।